স্টুডেন্ট, তোমরা অবশ্যই অপেক্ষায় ছিলা যে তোমাদের যে এইচএসসি পঁচিশে যারা বাংলা পরীক্ষা, অর্থাৎ তোমাদের প্রথম হলো বাংলা পরীক্ষা, তো অনেকে অপেক্ষা ছিল যে স্যার কখন আপনার সাজেশনটা দিবেন। সো আশা করি প্রতি বছরের ন্যায়, আমি জানো যে প্রতি বছর যে পরীক্ষাটা দিই মানে আমাদের সাজেশনটা দিই, এখান থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকে। ইনশাল্লাহ আজকেও নাইনটি পার্সেন্ট কমন থাকবে, শুধুমাত্র তোমাদের তিন মিনিট আমার সাথে থাকতে হবে। তো সাথে থাকো, আমরা দেখে নিই স্টেপ বাই স্টেপ, একটু আমরা সামনে নেই তাহলে বেশ হবে। ফার্স্টে গদ্যাংশ, ঠিক আছে? গদ্যাংশ থেকে আমি তোমাদের যে সাজেশন গুলো প্রোভাইড করবো ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে। সো ফার্স্টে আসে Aparichita. Aparichita ninety nine percent common তোমাদের পরীক্ষাতে আসবে। কি পড়তে হবে সেটা একটু ভালো করে খেয়াল করো। বোর্ড থেকে দুই হাজার তেইশ, ময়মনসিংহ তেইশ এবং ঢাকা বোর্ড তেইশ এবং চট্টগ্রাম তেইশ, একটু ভালো করে দেখে নাও। এবং অল বোর্ড তোমাকে পড়তে হবে যেটা, তোমরা অবশ্যই অল বোর্ড উনিশটা পড়বা। কি বলছি? উনিশটা থেকে এবার কোশ্চেন করার সম্ভাবনা খুব বেশি, বিশেষ করে ক এবং খ ভালো মতো তোমরা পড়ে নিবা। এরপরে চলে আসো বিলাসী। বিলাসী নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা অবশ্যই অল বোর্ড ঢাকা বোর্ড বাইশ, চট্টগ্রাম তেইশ এবং রাজশাহী কত তেইশ পড়বা। এবং সাথে তোমরা অল বোর্ড যেটা চুজ করবা সেটা হলো গিয়া দুই হাজার সতেরো, এটা বেশি করে পড়বা বিলাসী, এখান থেকে কমন পড়ার সম্ভাবনা খুব বেশি। এরপর চলে আসে মানব কল্যাণ, তোমরা ময়মনসিংহ তেইশ, সিলেট, এবং এখান থেকে মানব কল্যাণ কিন্তু অলরেডি তোমাদের চব্বিশ সালে আসছিল, তার মানে তোমাকে বুঝতে হবে এবছর তোমার মানব কল্যাণ হবে ক্যাডেট থেকে। কি বলছি? ক্যাডেট গুলো পড়তে হবে, ক্যাডেট থেকে তোমাকে প্রশ্ন করতে পারে। এবার আসো রেইনকোট। রেইনকোট থেকে তোমার কি আসতে পারে? অল বোর্ড সতেরো পড়লে রেইনকোট কমন পড়ে যাবে। মাসি পিসি তোমাকে পড়তে হবে অল বোর্ড উনিশ। এখন হলো স্যার এখান থেকে আর কি পড়বো, ক্যারেক্টার গুলো কি কি পড়তে হবে সেটা একটু তোমাদের আমি বলে দিচ্ছি, যেগুলো তোমাদের বেশি বেশি ইম্পর্টেন্ট। অবশ্যই তোমাদের কাছে টেস্ট পেপার অথবা যে কোনো নোট রয়েছে তোমাকে দেখে নিবা। অপরিচিত গল্প থেকে তো অবশ্যই এখানে অনুপমের মাঝে মানসিক দৃঢ়তা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে নোট করে নাও। এরপর তোমাকে বলতে হবে যেখানে পরিবারের যে মানসিক হীনতা এটা আসছে এটাও তোমাকে বর্ণনা করতে হবে, এবং তোমাকে এখান থেকে পড়তে হবে অনুভবের প্রিয়জন হারানোর বেদনার দিকটি তোমাকে অবশ্যই ভালো মতো পড়তে হবে। এবার সামনে যাব, সামনে তোমার বিলাসী থেকে কি পড়বা? বিলাসী থেকে অবশ্যই তোমাকে পড়তে হবে বর্ণবাদ যে সমস্যাটা আসছে বিলাসী গল্পের ভিতরে, এটা তোমাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। এরপর তোমাকে এখান থেকে বিলাসী পড়তে হবে, এখানে সমাজে যে চিত্রটা ফুটে উঠেছে বিলাসীর সাথে যে আমাদের সমাজে যে মিল আছে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে তোমাকে প্রশ্ন করবে এখানে মানব কল্যাণ থেকে। মানব কল্যাণ থেকে তোমাকে অবশ্যই প্রশ্ন করতে পারে যে মানব কল্যাণে মানুষের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, এই ব্যাপারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গয়ের জন্য ভালো মতো পড়ে যাবা। এরপরে তোমার যেটা পড়বা সেটা হলো মাসি পিসি। মাসি পিসি থেকে তোমাকে পড়তে হবে যেটা, সেটা হলো যে মাসি পিসি বর্ণিত পুরুষ শাসিত যে রূপটা চলে আসছে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই আঙ্গিকে কিন্তু তোমাকে প্রশ্ন করবে। এরপর রেইনকোট থেকে তুমি যেটা পড়ে নিবা সেটা হলো রেইনকোট গল্পে বর্ণিত মুক্তিযোদ্ধার যে বর্ণনাটা আসছে, এই যেটা কিন্তু তোমাকে অবশ্যই পড়তে হবে, এগুলো হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। এর পাশাপাশি পদ্মাংশ মানে কবিতায় কি কি আসতে পারে, সোনার তরী অবশ্যই পড়বা, এটা পঁচানব্বই পার্সেন্ট কেন দেওয়া হয়েছে, কারণ সোনার তরী তোমার আসছে বিগত বছরে, এজন্য একটু কম বাট আসতে পারে। কিন্তু বিদ্রোহী কিন্তু আসবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। তোমাকে সিলেট বোর্ড এবং অল বোর্ড দুই হাজার বাইশ ভালো মতো করতে হবে। আঠারো বছর একশো পার্সেন্ট তোমার কমন, এটা হলো গিয়ে নাইনটি নাইন পার্সেন্ট আঠারো বছর পরীক্ষা আসবেই তোমাদের এবার। তো এবং অল বোর্ড বাইশ এবং অল বোর্ড উনিশ তোমাকে পড়তে হবে। এবং আমি কোনো কিংবদন্তির কথা বলছি, এটাও তোমাকে অবশ্যই দুই হাজার সতেরো এবং উনিশ পড়তে হবে। এরপর চলে এসে উপন্যাসের কাছে, উপন্যাস লাল সালু এবং গিয়ে তোমাকে পড়তে হবে দুই হাজার তেইশ এবং দুই হাজার আঠারো।
এখান থেকে চারটা চরিত্র কিন্তু তোমাকে পড়তে হবে। লাল সালু কি চরিত্রগুলো পড়তে হবে সেটি একটু বলে দিচ্ছি। লাল সালু গল্পে নারীদের যে অবহেলিত ঘটনাগুলো ঘটছে এগুলো অবশ্যই তোমাকে ভালোভাবে কমপ্লিট করতে হবে। এরপর তোমাকে অবশ্যই বর্ণিত আমেনা বিবির যে সংসার এই সম্পর্কে তোমাকে অবশ্যই আলোচনা করতে হবে। এরপর তোমাকে এখান থেকে জানতে হবে তোমাকে গ্রামবাসীদের দুর্দশার কারণটা কি ছিল, এটা তোমাকে অবশ্যই লাল সালু থেকে পড়তে হবে। এরপর চলে আসো নাটকে। নাটক দিয়েছে সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা থেকে এখানে চারটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদমই কমন করে যাবে। সেটা হলো কি সিরাজউদ্দৌলা নাটকে বর্ণিত দেশের বিপদে বাংলা জনতার আহ নির্লভতার কারণটা কি, সিরাজউদ্দৌলা নাটকে পলাশী যুদ্ধে বিশ্বাসঘাতকের কারণটা কি ছিল এবং এর ফলে কি ঘটনা করেছিল, এবং তোমাকে বলতে হবে নাটকে নবাব সিরাজউদ্দৌলা পরিণত মানে কি পরিণয় হয়েছিল, মানে সিরাজউদ্দৌলার মানে পরিণামটা কি হয়েছিল, এটা তোমাকে অবশ্যই আলোচনা করতে হবে। এবং এখানে অবশ্যই ঘসেটি বেগমের যে চরিত্রটা সেটা অবশ্যই তোমাকে বলতে হবে। নাটকে ঘসেটি বেগমের ক্ষমতা লোভীর যে রূপটা বিশ্লেষণ করা হয়েছে এটা তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। তো আমরা এই সাজেশনটা দেখলাম, আশা করি এই সাজেশনটা তোমরা যদি ফলো করতে পারো আশা করি নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবা। এমসিকিউর জন্য যদি তোমাদের দরকার হয় অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমরা এমসিকিউর জন্য তোমাদের নেক্সট ক্লাসে নিয়ে আসবো। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।